ইউটিউব ইতিহাসে নতুন রেকর্ড গড়লেন জনপ্রিয় কন্টেন্ট নির্মাতা মিস্টার বিস্ট। সম্প্রতি ইউটিউবের প্রথম ব্যক্তি হিসেবে চারশো মিলিয়ন বা চল্লিশ কোটি সাবস্ক্রাইবারের মাইলফলক স্পর্শ করেছেন তিনি। এই অসাধারণ অর্জনের স্বীকৃতি দিতে ইউটিউব তার জন্য একেবারে নতুন প্লে বাটন তৈরি করেছে, যা আগে আর কোনো নির্মাতার জন্য তৈরি হয়নি। এই বিশেষ মুহূর্তে ইউটিউবের প্রধান নির্বাহী কর্মকর্তা নীল মোহন নিজে উপস্থিত থেকে মিস্টার বিস্টের হাতে তুলে দেন নতুন প্লে বাটনটি। সাধারণত ইউটিউব এক লাখ, দশ লাখ, এক কোটি বা তার বেশি সাবস্ক্রাইবার অর্জনকারী নির্মাতাদের সিলভার, গোল্ড, ডায়মন্ড বা রুবি প্লে বাটন দিয়ে সম্মানিত করে। কিন্তু মিস্টার বিস্টের এই অনন্য অর্জনের জন্য তৈরি করা হয়েছে একেবারে ভিন্ন নকশার একটি বিশেষ ট্রফি। ধাতব কাঠামোর মধ্যে নীল রঙের একটি মূল্যবান পাথর বসানো হয়েছে, যা তার এই ব্যতিক্রমী সাফল্যের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। তবে এই পুরস্কারের নকশা নিয়ে ইন্টারনেটে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছেন ইউটিউবের এবারের প্লে বাটনে সৃজনশীলতার অভাব রয়েছে। কেউ কেউ মন্তব্য করছেন, এটা তো আগের দশ মিলিয়ন বাটনের মতোই, শুধু মাঝখানে নীল পাথর বসানো হয়েছে। কেউ কেউ আবার বলছেন, এর ডিজাইন দেখে মনে হচ্ছে এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। তবে কিছু ভক্ত মনে করছেন এর মাঝখানে থাকা নীল রঙের পাথরটি হতে পারে ল্যাপিস লাজুলি বা আজুরাইটের মতো মূল্যবান খনিজ। মিস্টার বিস্টের ল প্রকৃত নাম জিমি ডোনাল্ডসন। তবে নিজের ইউটিউব চ্যানেলের জন্য মিস্টার বিস্ট নামেই পরিচিত তিনি। ইউটিউব ছাড়াও মিস্টার বিস্ট এখন একজন সফল উদ্যোক্তা। দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রকাশিত একটি প্রতিবেদনে দেখা যায়, তার সম্পদের পরিমাণ এক বিলিয়ন ডলার, যা তাকে ত্রিশ বছরের নিচে বিশ্বের সবচেয়ে কনিষ্ঠ স্বনির্মিত বিলিয়নিয়ারদের একজন করেছে। তার প্রতিষ্ঠিত বিস্ট ইন্ডাস্ট্রিজ দু হাজার চব্বিশ সালে প্রায় চারশো তিয়াত্তর মিলিয়ন ডলার আয় করেছে এবং ধারণা করা হচ্ছে চলতি বছর তা দ্বিগুণ হবে। বর্তমানে তিনি খাবার ব্যবসা, স্ন্যাক্স ব্র্যান্ড, প্রযুক্তি খাতে বিনিয়োগ এবং বিভিন্ন দাতব্য উদ্যোগ পরিচালনার সঙ্গে যুক্ত রয়েছেন। I B T V U S A, New York.